হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে কাটাপোনা মাছের ঝোলের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো তোমাদের একটু দেখিয়ে দিই কী কী নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, এখানে পটল কেটে নিয়েছি, এখানে আলুটাকে স্লাইস করে নিয়েছি, আর এটা ছোটো ছোটো করে টমেটো কেটে নিয়েছি, আর এটা আদা পেস্ট আর এটা রসুন পেস্ট। আর এখানে মশলার মধ্যে গোটা জিরে আর পাঁচ ফোড়ন, এটা নুন, এটা লঙ্কা গুঁড়ো আর এটা হলুদ গুঁড়ো। আর এখানে কাটাপোনা মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ওর মধ্যে হলুদ, নুন আর তেল একটু ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার একটা প্রেশার কুকার নেবেন, তার মধ্যে কাঁচা সর্ষের তেল নিয়ে নেবেন, একটু গরম হয়ে গেলে তার মধ্যে আলুটা আর পটলটা ভালো করে ভেজে নেবেন। যে ভাজা হয়ে যাবে তুলে নেবেন। আবার একটু প্রেশার কুকারের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবেন, দিয়ে যে ম্যারিনেট করে রাখা মাছটা ওটা দিয়ে দেবেন, দিয়ে হালকা করে ভেজে তুলে নেবেন। আবার একটু তেল দেবেন, দিয়ে গোটা জিরে দেবেন আর পাঁচ ফোড়ন দিয়ে দেবেন, দিয়ে একটু নেড়ে নেবেন। যেই ভাজা ভাজা মতন হয়ে যাবে ওর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবেন। তার মধ্যে এক চিমটি নুনও দিয়ে দেবেন। দিয়ে একটু নেড়ে ভাজা ভাজা মতন হয়ে গেলে ওর মধ্যে রসুন বাটাটা দিয়ে দেবেন। রসুন বাটাটা দিয়ে ভালো করে নেড়ে আর একটু ভেজে নেবেন। তো ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তার মধ্যে একটু হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো আর একটু নুন আর আদা বাটাটা আর টমেটো কুচিগুলো দিয়ে দেবেন। ওর মধ্যে আদা বাটার জলটাও দিয়ে দেবেন, দিয়ে একটু নেড়ে নেবেন, নেড়ে কষিয়ে নেবেন। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কষা হয়ে গেছে। এবার ওর মধ্যে আলুটা আর পটলটা ভাজাগুলো দিয়ে দেবেন, দিয়ে ভালো করে নেড়ে নেবেন। এবার মাছ ভাজাগুলো ওর মধ্যে দিয়ে দেবেন, দিয়ে ভালো একটু নেড়ে নেবেন। একটু কষিয়ে নিয়ে ওর মধ্যে একটু জল দিয়ে দেবেন আর এক চিমটি স্বাদ মতো নুন দিয়ে দেবেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবেন।
তো দু তিন চারটে সিটি হয়ে গেলে ওটা নামিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এই রেসিপিটা ট্রাই করলে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। তো আজকের মতো টাটা।